হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আজ তোমাদের সামনে নিয়ে চলে এসেছি বেগুন ভর্তার রেসিপি। তা বেগুনটা দেখো আমি পুড়িয়ে নিয়েছি। আর এই বেগুন ভর্তা বা বেগুন পোড়া যে যেটাই বলো না কেন, আজকাল এই শীতের দিনে বেগুন পোড়া খেতে বা বেগুন ভর্তা দারুণ লাগে রুটি কিংবা গরম ভাতের সাথে। তা আজ সকালে আমি একটা বেগুন এরকমভাবে পুড়িয়ে নিয়েছি, সেটা এখন রেডি করব। আর কেমনভাবে এই বেগুন ভর্তাটা আমি মাখবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তাহলে চলো পুরো রেসিপিটা তোমাদেরকে দেখিয়ে দিই। বেগুনটা আমি পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একে একে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। যে যেমন পরিমাণে ঝাল খাবে সে সেই অনুযায়ী ঝালটা নেবে। আর পেঁয়াজটা আমি এখানে একটু বেশি করেই দিয়েছি। পেঁয়াজটা একটু বেশি করে দিলে গালে বাঁধলে ভালো লাগবে। আর দেবো এর মধ্যে লবণ আর সরিষার তেল। লবণ, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা বেশ ভালো করে আমি ডলে নেব, দিয়ে ম্যাশ করে নেব যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। পেঁয়াজটা নরম হয়ে যাওয়ার পরে বেগুনের সঙ্গে বেশ সুন্দর করে মেখে নেব। আর যারা বেগুন পছন্দ করো না, তারা একবার যদি এই বেগুন পোড়া রেসিপিটা খাও বা বেগুন এই ভর্তাটা খাও, জাস্ট তোমরা প্রেমে পড়ে যাবে বেগুনের। এত সুন্দর লাগে এই বেগুনটা খেতে। গ্রাম বাংলায় মানুষের কাছে এই বেগুন পোড়া একটা অসাধারণ খাবার। গরম ভাতের ধোয়াটা গরম ভাতের সাথে একবার যদি এই বেগুন পোড়াটা খাও, জাস্ট একদম জমে যাবে। তাহলে চলো, এই দেখো আমি মেখে নিয়েছি। বললামই পেঁয়াজটা আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি, তোমরা যদি কম খাও তাহলে কম দেবে, কোনো অসুবিধা নেই। কিন্তু অবশ্যই যারা এখনও পর্যন্ত এই বেগুন পোড়া ভর্তা রেসিপি ট্রাই করোনি তারা অবশ্যই ট্রাই করবে। আর আমি আজ এই বেগুন পোড়া রেসিপিটি গরম ভাতের সঙ্গে ট্রাই করব। তাহলে চলো, আমার বেগুন পোড়া এখানে মাখা কমপ্লিট হয়ে গেছে। উপর থেকে আমি আরেকটু সরিষার তেল দিয়ে দেবো। আর আমি আজকে ভাতের সঙ্গেই এই বেগুন পোড়াটি খাবো। তাহলে চলো, এই দেখো রেডি করে নিয়েছি আমি এখানে গরম একদম ধোয়া ওটা ভাত, সঙ্গে ছিল একটু আলু সিদ্ধ মাখা আর বেগুন পোড়া আর হচ্ছে ছোট মাছ আর সাথে একটা লঙ্কা। তাহলে চলো, আমার এই গ্রাম বাংলায় সকালের ব্রেকফাস্ট মানে এই ভাত। তা আমি রেডি করে নিয়েছি এখানে। রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর যারা এখনও ট্রাই করনি তাদেরকে বলছি ট্রাই করো। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে।